চারপাশে ন্যাচারাল সিনারিগুলো খুবই সুন্দর। বিশেষ করে এই পানির যে ফোয়ারার জায়গাটা, এটা আমার কাছে খুব রিল্যাক্সিং লাগছে। আমি আসলে ওয়েট করছি, আমি আমার একটা প্রাইভেট গাড়িতে আসছি, পাকিস্তানি ড্রাইভার। সো ও কোথায় আশেপাশে কোথাও গেছে যে 10 মিনিট আমাকে ওয়েট করতে হবে, তো আমি একটু ওয়েট করছি। আর এই তো আমি ভাবছি যে হোটেলের সামনে না দাঁড়িয়ে পাশে বতুতা মল আছে, ইবনে বতুতা মল, ওখানে চলে যাই। একজন লোক পরিষ্কার করছে গার্ডেন। আর মাঝে মাঝে আসলে আমি যখন দেখা যায় যে হারুন বা বাচ্চারা মানে জাস্ট সবে সবে গেল, তখন আমার একটু বেশি খারাপ লাগে। আজকে সেমিনার ছিল রেসপিরেটরি ইনফেকশন, বেশ ইম্পর্ট্যান্ট সেমিনার। যদিও আমি একটু দেরিতে পৌঁছেছি, তো পৌঁছানোর প্রায় 20 মিনিটসের মধ্যে খাবার ওদের আমাদের লাঞ্চের সময় হয়ে গেল। লাঞ্চটাও ভালোই ছিল, কিন্তু আজকাল সেরকম খেতে পারি না আসলে, কিছু খেলেই একটু খেলেই পেটটা ভরে যায়, আর বেশি খাই না আমি। তো সবার সঙ্গে, সব ডক্টরদের সঙ্গে আসলাম, দেখা হলো। আসতে চাইনি, কিন্তু হারুন বললো যে যাও, একটু ভালো লাগবে, যেহেতু তোমার মনটাও ভালো না। তো আমি যে এগোচ্ছি ইবনে বতুতা মলের দিকে। এই জায়গাটা আমার বাসা থেকে প্রায় 25-26 মিনিটের ড্রাইভ। কম আসি আমরা এই সাইডটায়, আসার প্রয়োজন হয় না আসলে। আমাদের সাইডে Dubai mall, mall of Emirates, ওইসব মলে আমাদের বেশি যাওয়া হয়। বতুতা মলটা আমার এত ফ্যামিলিয়াল মনে হয় না। ইবনে বতুতা মল, এটা ফ্রন্ট সাইড। খাবার পরে অবশ্য একটু হাঁটছি, হাঁটলে ভালোই লাগবে।
বেশ বাতাস, আর বাতাসটাও খুব আরামদায়ক। এটা হচ্ছে ডিসকভারি গার্ডেন এই জায়গাটার কাছে, আর ডিসকভারি গার্ডেন বললেই পরিচিত এই জেএলটির পরে আর কি। তবে এই জায়গাগুলো একটু ডিফারেন্ট। এই মলটা সুন্দর, ভেতরে অনেক একটু ঐতিহাসিক ছাপ আছে। মলের কারুকার্যগুলো ওই যে ইবনে বাতুতা ওই স্টাইলেরই, সব কিছুতে নস্টালজিক টাচ। খেজুর গাছগুলো সুন্দর করে, এত সুন্দর অর্গানাইজ করে করা। আমাদের দেশে তো খেজুর গাছ অনেক উঁচু লম্বা হয়, খাঁজ কাটা থাকে, তো এখানে খেজুর গাছগুলো খুব সুন্দর অর্গানাইজ করে করা। আর কি, আমি ওয়েট করছি আমার ড্রাইভারের জন্য। পাকিস্তানি ড্রাইভার, ও মনে হয় ওর গাড়িতে গ্যাস ভরতে গেছে, তো বললো যে আমার থোড়া 10 মিনিট ওয়েট করো। ওয়েট করছি করছি, আর পারবো না ভিডিও নিতে, টায়ার্ড লাগছে, তো রেখে দিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ। অনেক বেশি উইন্ড আজকে, বাতাস এত বেশি। আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি।